নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, যেটা সকলের কাছে অত্যন্ত লোভনীয় দই বড়া। সাথে থাকবে দু রকমের চাটনি। তাই স্বাভাবিকভাবে ভিডিওটা একটু লেন্দি হবে, তাই আর কথা বাড়াবো না, চলো চটপট শুরু করি। দেখো, এখানে 500 গ্রাম বিরির ডাল আছে, যেটা আমি রাত্রেবেলা ভালো করে জল দিয়ে ধুয়ে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ভিজে গেছে। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। আমি সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর আদা দিয়েছি, ওই বুড়ো আঙুলের হাফটা মতো হবে আদা। এবার একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতে না করে শিলেও বেটে নিতে পারো, তবে মিক্সিতেও কিন্তু খুব ভালোই পেস্ট হয়। দেখো বাটাটা কতটা মসৃণ হয়েছে। আমি পুরো ডালটাই অল্প অল্প করে এইভাবে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ লবণ। এবার ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফেটাতে হবে। আমি অনেকক্ষণ ধরেই কিন্তু এইভাবে ফেটাচ্ছি। আর এটা মাথায় রাখবে, যেদিক দিয়ে হাতটা ঘোরাবে একই দিকে ঘুরিয়ে কিন্তু ফেটাবে। যখন দেখবে যে ফেঁপে ফুলে উঠছে ব্যাটারটা, তখন বুঝতে হবে যে ফেটানোটা কমপ্লিট হয়ে গেছে। আর ওইটা পরীক্ষা করার জন্যে হাতের মধ্যে অল্প নিয়ে জলের মধ্যে দিলেই যদি ভেসে ওঠে তাহলে বুঝতে হবে যে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এই দেখো আমি জলের মধ্যে দিলাম, দেখো কেমন ভেসে আছে, মানে কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল গরম করে আমি এইভাবে অল্প অল্প গোল গোল করে ছেড়ে দেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করা যাবে না, মিডিয়াম থেকে লোর মধ্যেই রাখতে হবে। এক সাইড হয়ে গেলে এইভাবে ছোটো চামচ দিয়ে আস্তে আস্তে করে উল্টে দেব। বড়াগুলো দেখতেই পাচ্ছ কিভাবে ফুলে উঠেছে, একদম ছোট ছোট বলের মতো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা হাই করে দিলে বাইরের দিকটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা হবে না, তাই মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে ধীরে ধীরে ভেজে নিতে হবে। বড়াগুলো এরকম গোল্ডেন কালারের হয়ে গেলে বুঝতে হবে যে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা বেশ বড় পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি আর হাফ চামচ বিট লবণ। ভালো করে নুন চিনিটা জলের সাথে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা বড়াগুলো একে একে এই জলের মধ্যে আমি ভিজিয়ে দেব। সবগুলো বড়া আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। জলে দিতেই বড়াগুলো ভেসে উঠছে, তাই একটু চামচ দিয়ে এইভাবে চেপে চেপে জলের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঘন্টা দুয়েকের জন্য ছেড়ে দিতে হবে। বড়াগুলো এদিকে ভিজতে থাকুক, ততক্ষণে চলো চাটনি আর মশলাগুলো তৈরি করে নিই। আগে মশলাটা তৈরি করে নিই। তার জন্য আমি শুকনো কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা। ভালো করে এইভাবে খুন্তিতে নেড়ে চেড়ে নেব।
এবার মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। তৈরি হয়ে গেল দই বড়ার মশলা। এবার গ্রিন চাটনির জন্য আমি নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা, 6-7 কোয়া রসুন, 2-3টে কাঁচা লঙ্কা, সামান্য নুন, হাফ চামচ চিনি আর লেবুর রস দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তৈরি হয়ে গেল গ্রিন চাটনি। আর রেড চাটনির জন্যে এখানে নিয়ে নিয়েছি কিছুটা তেঁতুল। ভালো করে জলের মধ্যে মেখে নেব তেঁতুলটা। তারপর একটা ছাঁকনিতে ছেঁকে তেঁতুলের পাল্পটা বের করে নেব আর ছিবড়াগুলো ফেলে দেব। দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি, সামান্য বিট লবণ, হাফ চামচ গুঁড়ো লঙ্কা আর হাফ চামচ জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। এবার মিনিট দুয়েক লো ফ্লেমে ফুটিয়ে নিলেই রেডি রেড চাটনি। আর এদিকে ঘন্টা দুয়েক পরে দেখো বড়াগুলো একেবারে ফুলে টইটম্বুর হয়ে গেছে। বড়াগুলোকে আস্তে আস্তে করে হাত দিয়ে চেপে জলটা বার করে দিতে হবে। প্রত্যেকটা বড়া আমি হাত দিয়ে চেপে এইভাবে জল বার করে দিলাম। সবগুলো বড়া থেকে জল বার করানো হয়ে গেছে। এবার চলো দইটা রেডি করি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম টক দই। দিয়ে দিলাম এখানে হাফ চামচ বিট লবণ, 1 চামচ চিনি, একটা বড় সাইজের বরফ। খুব ভালো করে এবার দইটা ফেটিয়ে নেব। দেখো দইটা আমার ফেটানো হয়ে গেছে, কি সুন্দর স্মুথ হয়ে গেছে দইটা। এবার বড়াগুলো একে একে দইয়ের মধ্যে দিয়ে দেব। দইয়ের মধ্যে দিয়ে আরও আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব, তাতে বড়ার ভেতরে দইটা ভালো করে ঢুকে যাবে আর বড়াগুলো বেশ নরম হয়ে যাবে। এইভাবে চামচ দিয়ে বড়াগুলোকে চেপে চেপে দেব। এবার একটা প্লেটে বড়াগুলো তুলে নিয়ে প্রথমে ছড়িয়ে দেব ভাজা মশলা, যেটা প্রথমে তৈরি করেছিলাম। তার উপর গ্রিন চাটনিটা ছড়িয়ে দেব আর তারপর রেড চাটনি। সবশেষে বেশ খানিকটা ঝুরি ভাজা ওপরে ছড়িয়ে দেব। দই বড়া রেডি। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আমার জন্যে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।